Мы встречаем Алекса, мы встречаем Алекса। আমরা আলেক্সের সাথে দেখা করি বা আমরা আলেক্সের সাথে সাক্ষাৎ করি। Он সে, тоже সেও, он тоже সেও, я тоже মানে আমিও, он тоже মানে সেও, তারপরে мы тоже মানে আমরাও, он тоже, তো он тоже মানে সেও, гуляет সেও হাঁটছে, কোথায়? পার্কে, সেও পার্কে হাঁটছে। তো ভিউয়ার্স, мы встречаем Alexa, আমরা আলেক্সের সাথে সাক্ষাৎ করি বা আলেক্সের সাথে দেখা করি। Он тоже гуляет в парке, সেও পার্কে হাঁটছে। ভিডিওটা খুবই ইনফরমেটিভ ভিডিও। আপনাকে অনেক ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও না টেনে দেখার জন্য। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই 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 সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।